আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সন্ধ্যার নাস্তায় আজকে আমি একটু ডিফারেন্ট কিছু খাবো, সেটা হচ্ছে আদিবা আমাকে নুডলস করে খাওয়াবে। আর আমার মেয়ে আদিবা, ও আসলে সবসময় ভাবে নুডলসটা বানায়। তো এখানে এটা একটা কোরিয়ান নুডলস নিয়েছে। তো প্রথমে এখানে মানে নুডলসের ভিতরে যে মশলাটা ছিল এটা দিয়েছে, দুই রকমের মশলা ছিল দিচ্ছে। তারপরে দিচ্ছে হচ্ছে সয়া সস, তারপরে দিচ্ছে হচ্ছে সস, টমেটো হট সস যেটা, এটা দিয়ে একটু মিক্স করছে। তারপরে একটু লাল মরিচের গুঁড়ো দিছে। এখানে ম্যাজিক মশলাটা দিতে পারলে আরেকটু বেটার হতো, কিন্তু আমার আজকে বাসায় নাই। তো এগুলোকে সুন্দর করে মিক্স করে ওইদিকে নুডলসটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে। জাস্ট সিদ্ধ নুডলসটাকে এটার সাথে মিক্স করে নিচ্ছে। এভাবে কিন্তু মাঝে মধ্যে বানিয়ে খায়, আমি কিন্তু কখনো খাইনি। তো বলতেছে আজকে আম্মু খাও, দেখো অনেক মজা, অনেক ঝাল ঝাল। তো দেখলাম যে না, নুডলসটা কিন্তু অনেক বেশি মজা, যেমন ঝাল এমন মজা। যারা ঝাল নুডলস খেতে যাচ্ছেন খুব সহজে ঝটপটভাবে, মানে কোনো বানানো ঝামেলা ছাড়া এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর এখন দেখেন আমাদের অবস্থা।